আমরা যে ইলেকট্রিক্যাল ব্যাট দিয়ে কি করি, মশা মারি, মাছি মারি, তাহলে এটার অনুমতি আছে কি না? আমি কি বুঝাতে পারছি? প্রশ্নটা বুঝাতে পারছি? উত্তর হলো যাবে, ইলেকট্রিক্যাল ব্যাট দিয়ে মশা মাছি মারা যাবে। কেন মারা যাবে? এটা তো আগুন দিয়ে পুড়ে মারা হয়ে যায় না। এটা মারা যাবে তার তিনটি কারণ। প্রথম কারণ হলো, আমরা যেই ইলেকট্রিক্যাল ব্যাট দিয়ে মশা বা মাছি মারি, এটা মূলত পুড়িয়ে মারা হয় না, এটা মূলত কি করা হয় না, শক করা হয়। আর এই শক করলে প্রথমে পোড়া যায় না, প্রথমে কি হয়, তার প্রাণটা সঞ্চার হয়, পরবর্তীতে কি হয়, ওইটা যত টিপবেন তত পুড়তে থাকবে। ওইটা পোড়ার জিনিস না, যে কোনো জিনিস দিলে সেখানে কি হবে না, পুড়বে না। আপনি একটা কাগজের টুকরা দেন, এরপরে সুইচ টিপেন, পুড়বে? পুড়বে না। তো এটা মূলত প্রথমে শক করে হত্যা করে, কথা বুঝে আসছে? যার কারণে এটার হত্যাটা কি হয় না, সরাসরি আগুন দিয়ে হত্যা করা হয় না। এটা একটা বিষয়। আরেকটা হলো হাদিসে আসছে, নিষেধ আসছে হলো কাউকে বা কোনো ব্যক্তি, কোনো বস্তু, কোনো পশু পাখি, কোনো জীবজন্তুকে শাস্তি দেওয়া নিষেধ আগুন দিয়ে। আপনি যে ইলেকট্রিক্যাল ব্যাট ব্যবহার করে মারছেন, এটা শাস্তির জন্য মারছেন না। এটা কেন মারছেন? আপনার নিজের ক্ষতি, তার ক্ষতি থেকে বাঁচার জন্য। এটা শাস্তি না, শাস্তি এক জিনিস, আর ক্ষতি থেকে বাঁচার জন্য, আত্মরক্ষার জন্য মারা আরেক জিনিস। কথা বুঝতে পারছি? তাহলে এটা হাদিসের আওতায় পড়বে না। নাম্বার তিন, আপনার বেশিরভাগ ক্ষেত্রেই বেশিরভাগ ক্ষেত্রেই আপনার এই ধরনের মশা মাছি এগুলোকে এই ধরনের কোনো কিছু দিয়ে না মারলে সাধারণত এগুলোর থেকে আর আত্মরক্ষার অন্য কোনো কার্যকর উপায় থাকে না। তো একরকম অনন্য উপায়ও আমরা বাধ্য, বুঝে আসছে কথা? যার কারণে ওলামা একরাম এটাকে অনুমতি দিয়েছেন। শেখ।